হরে কৃষ্ণ, দণ্ডবত প্রণাম। শ্রীল প্রভুপাদের গুণমহিমা আমি ক্রমানুসারে বলছি। এবার শুনবেন প্রভুপাদ গুণমহিমা মানে তার গুণমহিমা কত মহান। বেশ কয়েক বছর আগে সাউথ আফ্রিকায় নেলসন ম্যান্ডেলা, তিনি সেখানে রাষ্ট্রপতি, তো তিনি একটা নোবেল প্রাইজ পান। কিসের জন্য পান? এবং গিনেস বুকে তার নাম আসে। এই জন্য নোবেল প্রাইজ তাকে দেওয়া হয়। সাদা এবং কালো এই দুটা চামড়ার ভেদ, অর্থাৎ নিগ্রো এবং বিদেশিদের ভিতরে খুব দ্বন্দ্ব ছিল। একজন আরেকজনকে দেখলে, যেমন একটা কুকুর একটা কুকুরকে দেখে এমনি সহ্য করতে পারে না, নিজের জাতিকে তো সহ্য করতে পারে না, পরের জাতি শিয়াল দেখলে এবং বিড়াল দেখলে তো তারা এমনি লড়ে। সেরকম এক পরিস্থিতি ছিল সাউথ আফ্রিকায়। এবং তিনি অনেকটা সেটাকে মিলিয়েছিলেন, সাদা কালোর ভিতরে অনেকটা ভেদ তিনি কমিয়েছিলেন। সেই জন্য সারা বিশ্বব্যাপী তাকে নোবেল প্রাইজ দেন। কিন্তু এই ব্যক্তি যখন ইস্কন মন্দিরে প্রবেশ করে ম্যান্ডেলা সাহেব, তিনি দেখেন সাদা কালো একজন আরেকজনকে কীভাবে আলিঙ্গন করছে, সাদা কালো একজন আরেকজনের হাত ধরে কীভাবে নাচছে, সাদা কালো একজন আরেকজনের সেবায় কীভাবে উৎসর্গিত আত্মা, যেখানে কোনো স্বার্থ বিরোচিত নেই। এই দৃশ্য দেখে তিনি স্তব্ধ হয়ে যান। এবং যখন তাকে তাকে কিছু বলতে দেওয়া হয়, তিনি হাতে মাইক দিয়ে বলেন, আমার এতদিন একটা ভ্রান্ত ধারণা ছিল এবং আমি অত্যন্ত গর্বে গর্বান্বিত হয়েছিলাম। অনেক অনেক বছরের প্রচেষ্টায় যেমন ভারত স্বাধীন হয়েছিল, দুশো বছর লেগেছিল, ঠিক সেরকম আমিও, আমার দেশও অনেক অনেক প্রচেষ্টার পরে আমিও আজ সাদা এবং কালো এই দুটা মনুষ্য জাতির ভিতরে আমি অনেকটা মিল ঘটিয়েছি। এবং আমি মনে করতাম আমি নোবেল প্রাইজ পেয়েছি না, আমি সবচেয়ে মহান কার্য করেছি। কিন্তু সত্য ঘটনা যদি স্বীকার করতে হয়, নোবেল প্রাইজ যদি দিতে হতো তাহলে দিতে হবে একমাত্র এসি ভক্তি বেদান্ত স্বামী শ্রীল প্রভুপাদকে। আমি তো সাদা কালোর ভেদটা কমিয়েছি বাহ্যিক দিয়ে, ভিতর থেকে না। কিন্তু ভিতর থেকে যদি সত্যিই সাদা কালোর ভেদকে কেউ সমূলে উৎপাটিত করে থাকে, তাহলে ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ করেছেন। আমি রাষ্ট্রপতি, আমার রাজ্য বল, আমার অনেক কিছু বল আছে, আমি আইনের দ্বারা, শক্তির দ্বারা এটা অনেকটা দমিয়ে রেখেছি। কতটা আমি সাকসেস হয়েছি জানি না, কিন্তু যদি দেখতে হয় এই সাদা এবং এই কালোর মনোভেদ একদম সমূলে নিষ্পাটিত করেছেন, তাহলে করেছেন শ্রীল প্রভুপাদ, যেটা আজ আমি এখানে এসে দেখছি। সেই জন্য আমার মনের ইচ্ছা, যদি প্রাইজ কাউকে দিতে হয়, এই মহান কার্য যদি করে থাকে, তাহলে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদই করেছেন। আমাকে দেওয়া হয়েছে ঠিক আছে, কিন্তু প্রাইজ পাওয়ার একমাত্র যোগ্যতা হলো ইনি, যেটা মন থেকে, যেটা সত্যিকারই চির জীবনের মতো তাদের বিভেদকে দুটি দিয়ে, যেমন আমরা বলি না বাসুদেব কুটুম্বকম, বিশ্ব ভ্রাতৃত্ব, মানব অধিকার, অনেক কিছু আছে, সেটা একমাত্র যদি করে থাকে শ্রীল প্রভুপাদই করেছেন। এবং সেই কথা নিষ্কপটে নেলসন ম্যান্ডেলা তিনি স্বীকার করলেন। সেই জন্য প্রভুপাদের মহিমা আমরা যদি অত্যন্ত গভীরভাবে চিন্তা করি তাহলে দেখতে পাবো। হরে কৃষ্ণ, ধন্যবাদ।